তো গাইস এবার দেখো একটা বিখ্যাত পাখির ডিম, দেখবে? এই দেখো এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিমটা দেখো। এটা পাখিরই ডিম, যতটা সম্ভব পাখিরই হবে। তোমরা বলো এটা কি পাখির ডিম হতে পারে? এটা কিন্তু বিখ্যাত পাখির ডিম। হ্যাঁ, কত সুন্দর। Hey guys, good morning.
good morning, সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে পাঁচটা কুড়ি।
আমি আমার ব্লগটা শুরু করছি, চলো সকাল সকাল আমার
আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
এই সকাল সকাল চলে এসেছি এই পাশে মাঠের দিকে। এই দেখো এখন সূর্য মামা ওঠেনি, পুরো সকাল সকাল চলে এসেছি।
এপাশে দেখো ফাঁকা মাঠ, আর এই পাশে দেখো সূর্য মামা উঠছে, আর কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আর এই পাশে দেখো আমি এই পাশে এখন দাঁড়িয়ে আছি। এদিকে একটু সকাল সকাল চলে এসেছি, আর সূর্য মামা উঠবে, আর উঠে গেছে, দেখবে? এই দেখো এই পাশে পরিষ্কার দেখা যাচ্ছে। এই দেখো সেই পাশে দেখাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ সেই অনেক দূরে, অনেক দূরে।
এই পাশে দেখো সূর্য মামা উঠছে। তো তো গাইস এই পাশে দেখো সূর্য মামা উঠে গেছে। তো গাইস কত সুন্দর দেখাচ্ছে দেখো।
সকাল সকাল কিন্তু খুব সুন্দর দেখায়, তোমরাই বলো কমেন্টে।
জীবনে এতগুলো দিন কেটে গেল।
তো গাইস এবার দেখো একটা বিখ্যাত পাখির ডিম, দেখবে? এই দেখো এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিমটা দেখো। এটা পাখিরই ডিম, যতটা সম্ভব পাখিরই হবে। তোমরা বলো এটা কি পাখির ডিম হতে পারে? এটা কিন্তু বিখ্যাত পাখির ডিম। হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে দেখো। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর। তোমরাই বলো বিখ্যাত পাখি ডিম, বিখ্যাত পাখির ডিম। কে কে খাবে? এটা খেতে নেই, এটা পাখি বেরোবে। তো গাইস এই পাশেই রেখে দিয়েছি, এই দেখো। তো গাইস বাড়ি চলে এসেছি, আমার এখন একটু কাজ আছে, কাজ করে নিই।
A few moments later.
বিকালে এসে ঘরে একটু কাজ করছিলাম, কাজ করে ছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি। এখন মেঘ ধরিয়ে গেছে, মেঘ ডাকছে। সে পাশে হুড় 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 হুড়। এই দেখো একটু আগে রোদ দিচ্ছিল, কিন্তু এখন রোদ আর দেয়নি, এখন বাতাস দিচ্ছে জোর জোর।
তো গাইস আরও চলে এসেছি বিকালে মাঠের দিকে। এই দেখো, আর কিছুক্ষণের মধ্যে সূর্য মামা ডুবে যাবে। আর এই পাশে দেখো কালো হয়ে পুরো মেঘ ধরাচ্ছে, দেখবে এই পাশে পুরো কালো হয়ে গেছে মেঘ। এর এই পাশে দেখো কত সুন্দর ফুলগুলো। তো গাইস কত সুন্দর ফুলগুলো দেখো, হা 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 হা। দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখতে থাকো, দেখতে থাকো, কত সুন্দর। দেখো এই পাশে দেখো,
এই দেখো কালো হয়ে পুরো মেঘ ধরে গেছে, মেঘটাও ডাকছে।
তো গাইস জল আরম্ভ হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো কুয়াশার মতন দেখতে পাচ্ছ, কিন্তু মানে ধরতে পারছি না, কিন্তু জল হচ্ছে।
তো গাইস প্রচুর স্পিডে জল পড়ছে, দেখতে পাচ্ছ আওয়াজ, জল পড়ছে প্রচুর স্পিডে।
তো গাইস প্রচুর স্পিডে ঝড় দিচ্ছে, দেখতে পাচ্ছ, আর জলও পড়ছে।
তো গাইস জলও দিচ্ছে, জলও পড়ছে, কিন্তু সূর্য মামা এখনো আছে।
বড় বড় ফোঁটা দেখতে পাচ্ছ ঝড় দিচ্ছে। আর এই পাশে দেখো সূর্য মামা এখনো উঠে আছে।
এই দেখো এই দেখতে পাচ্ছ গাইস, দেখো
তো গাইস এই পাশে দেখো জল হয়েছে, দেখো কত, দেখতে পাচ্ছ ফাঁকার দিকে বেরিয়ে গেছি।
জল থেমে গেছিলো, আরো জল হচ্ছে। আর থেমে গেছে, এখন একটু বাইরের দিকে এসেছি, একটা শর্ট ভিডিও শুট করবো এইদিকে এসে। চলো। আমার জীবনে প্রচুর দুঃখ, দুঃখটা হলো আমার দুঃখটাই কেউ বোঝে না।
তো গাইস এখন ডাকার দিকে এসেছি, এই পাশে দেখো আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে।
তো গাইস বাড়ি চলে এসেছি, জল ঝড় তো ছাড়িয়ে গেছে, কিন্তু এখন প্রচুর গরম লাগছে, প্রচুর ঘাম দিচ্ছে, এত জল হয়েছে তাও। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.